চাকরি পেতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। চাকরি কখনোই পাবেন না যদি না আপনার মধ্যে যে কাজটা আপনি করতে চাইছেন সেই কাজটা করার জন্য আপনার স্কিলটা থাকে। কাজ আপনি পাবেন, এটা 100% গ্যারেন্টি। আপনি কি চাকরি খুঁজে চলেছেন, অনেক ইন্টারভিউ দিয়েছেন বা ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিচ্ছেন, প্রাইভেট কোম্পানির কনসালটেন্সি যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং যোগাযোগ করছেন, বিভিন্ন জব নিউজ চ্যানেল দেখছেন, কিন্তু চাকরি আপনি পাচ্ছেন না। সো আজকের ভিডিওটি আপনার জন্য যে আপনি চাকরি তো খুঁজে চলেছেন কিন্তু কাজ অ্যাকচুয়ালি কীভাবে পাবেন আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন যদি আপনি শেষ পর্যন্ত দেখেন। এটা আমার 100% গ্যারেন্টি। আপনারা যে ভুলগুলো করে চলেছেন সেই ভুলটা আপনি নিজেই জানেন না যে কত বড় আপনি ভুল করতে চলেছেন। সো হ্যালো গাইস, আমি মঙ্গল, আপনি দেখছেন online tathya ইউটিউব চ্যানেল। প্রথমত আপনি চাকরি খুঁজে চলেছেন, তো প্রথমত আপনি যে চাকরি খুঁজে চলেছেন, যে চাকরিটা আপনি করতে চাইছেন সেই চাকরিটার জন্য আপনি নিজে কি যোগ্য আদেও এটা দেখে নিয়েছেন তো? আপনার সেই এডুকেশান কোয়ালিফিকেশান আছে তো? এছাড়াও যেটা প্রয়োজন চাকরির জন্য প্রিপারেশান সেটা নিয়েছেন তো? সেগুলো যদি নিয়ে থাকেন অবশ্যই আপনি যদি গভর্নমেন্ট জবের দিকে যান, অবশ্যই আপনি গভর্নমেন্ট জবের দিকে যান, চাকরির দিকে যান, যদি আপনার সেই এডুকেশান কোয়ালিফিকেশান এবং আপনার যদি সেই সমস্ত ক্রাইটেরিয়াগুলো ফুলফিল থাকে। আপনি যদি এমন হন যারা প্রাইভেট চাকরি খুঁজে বেড়াচ্ছেন কিন্তু প্রাইভেট চাকরি পাচ্ছেন না, ঠিক আছে, প্রাইভেট চাকরি খুঁজে চলেছেন, প্রাইভেট চাকরি পাচ্ছেন না, বিভিন্ন কনসালটেন্সি এজেন্সির সঙ্গে যোগাযোগ করছেন, তারা টাকা চাইছে, ঠিক আছে, আপনি টাকা দিচ্ছেন, অনেকবার ঠকেও গিয়েছেন হয়তো, তো এইগুলো হয়। কিন্তু অ্যাকচুয়ালি আমি একটা কথা বলে রাখি আপনাদের, যে চাকরি পেতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। তো টাকা পয়সা কেন দিচ্ছেন? যে আপনি ভাবছেন যে আমার চাকরিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খুব সহজে পেয়ে যাব, এই ভাবছেন। অ্যাকচুয়ালি একটা কথা বলে দিই, আপনি চাকরি কখনোই পাবেন না যদি না আপনার মধ্যে যে কাজটা আপনি করতে চাইছেন সেই কাজটা করার জন্য আপনার স্কিলটা থাকে। প্রাইভেট চাকরি আপনি কিন্তু কখনোই পাবেন না, কারণ আপনি টাকা দেবেন বিভিন্ন কনসালটেন্সিকে, তারা আপনাকে পাঠাবে সেই জায়গায়, হয়তো আপনি চাকরিটা পেয়েও যাবেন, বিভিন্ন ধরনের ক্রেডিট কার্ড সেল এই সমস্ত সেল টেলের ব্যাপার থাকে, পেয়েও যাবেন, কিন্তু আপনার বাড়ি থেকে এত দূরে দেবে, আপনি সেই কাজটা কিছুদিন পরেই কিন্তু রিজাইন করে নিজেই চলে আসবেন। তো আজকে আপনাদের একটা কথা জানাবো, যারা একটা রোজগারের পথ খুঁজে নিতে চাইছেন যে আমি একটা রোজগার করব, ঠিক আছে, এবং সেটা 6 মাসের মধ্যে আমার প্রয়োজন, 6 মাসের মধ্যে আমি রোজগার করব, তাহলে আপনাদের আমি বলবো যে আপনি একটা স্কিল শিখুন, যে কোনো স্কিল। এখন টাকা ইনকাম করা সবচেয়ে সোজা, আপনি যে কোনো একটা স্কিল শিখুন, ঠিক আছে।
যে কোনো স্কিলটা শিখুন, সেই স্কিলটাকে কাজে লাগান। আপনি কীভাবে কাজে লাগাবেন? ধরুন আপনি একটা স্কিল শিখেছেন, ভালো গ্রাফিক ডিজাইন করতে পারেন, ভালো ভিডিও এডিটিং করতে পারেন, ভালো ওয়েবসাইট ডিজাইন করতে পারেন, ভালো মার্কেটিং শিখেছেন। তো এই যে স্কিলগুলো আপনি রপ্ত করছেন, এছাড়াও হাজার হাজার স্কিল আছে, হাজার হাজার কিন্তু আপনার স্কিল আছে, যে স্কিলগুলো আপনি ভালো করে শিখুন, আগে সেই স্কিলটা ভালো করে গ্যাদার করুন। অন্যের কাছে কেন আপনি চাকরি করতে যাবেন? নিজে একটা স্কিল শিখুন, তারপরে যেটা আপনার কাজ হবে সেই স্কিলটাকে সেল করা। অর্থাৎ আপনি একটা স্কিল গেইন করলেন, সেই স্কিলটা ভালো করে রপ্ত করলেন, ঠিক আছে, মানে শেখা মানে একদম ভালোভাবে শিখতে হবে, কিন্তু সেই স্কিলটা আপনি শিখে নিলেন বা সেই সার্ভিসটা এবার কিন্তু আপনাকে বিক্রি করতে হবে। সেই বিক্রিটা কীভাবে করবেন? আপনি কিন্তু এখন ডিজিটাল যুগ, কিন্তু ডিজিটালি কিন্তু আপনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামকে কাজে লাগিয়ে, আপনার হোয়াটসঅ্যাপকে কাজে লাগিয়ে, ঠিক আছে, আপনি যে স্কিলটা পারেন সেটা জাস্ট আপনি পোস্ট করুন, চারদিকে শেয়ার করুন, ঠিক আছে, সেইভাবে কিন্তু জাস্ট করুন, তাহলে দেখবেন আপনাকে মানুষ চিনবে, জানবে এবং সেখান থেকে কিন্তু আপনার একটা রোজগারের পথ কিন্তু খুলে যাবে, ভালোভাবে কিন্তু একটা রোজগারের পথ খুলবে। তবে এটা মনে রাখবেন যে আমি অল্প কিছু জানি, আমি তারপরে বিক্রি করবো, সেটা কিন্তু আপনি বেশি দিন কিন্তু করতে পারবেন না। তাই আপনি যদি একটা স্কিল শিখতে চান অনলাইনের, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিওর ডেসক্রিপশানে, সেই গ্রুপে জয়েন হতে পারেন, যেখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু স্কিলগুলো শিখতে পারবেন আপনারা, যেটা লাইভ ক্লাস হয়। তো এখন আপনারা দেখে থাকবেন বিভিন্ন মানুষ কিন্তু যে যার মধ্যে একটা স্কিল আছে, কিন্তু ইউটিউবেও কিন্তু ভিডিও বানিয়েও কিন্তু রোজগার করছে, ফ্রিল্যান্সিং করছে, ওয়েবসাইট ডিজাইন করে, গ্রাফিক ডিজাইন করে ফ্রিল্যান্সিং করছে। তো এইভাবে কিন্তু অনেকভাবে ইনকাম করা যায়। আপনি যদি নিজের ইচ্ছাটা যদি আপনি কাজে লাগান বা নিজের মধ্যে যতক্ষণ ইচ্ছা আছে আপনি কিন্তু ততক্ষণ কিন্তু পারবেন। তবে এইভাবে না থেকে আমি বলবো যে আপনি চাকরি প্রতিদিন একটা করে দেখছেন, অ্যাপ্লাই করছেন, পাচ্ছেন না, আমি বলবো আপনি একটা স্কিল শিখে নেন, তাহলে কিন্তু মানুষ ঠকালেও কিন্তু আপনার স্কিল কিন্তু কখনো ঠকাবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। সো এই ছিল বেসিক্যালি আজকের একটা ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন কিন্তু স্কিলগুলো, ডিজিটাল স্কিলগুলো কিন্তু এই চ্যানেলে প্রিমিয়াম ভিডিওগুলো কিন্তু আসতে চলেছে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখুন। আর হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিও ডেসক্রিপশানে, তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান, যেখান থেকে কিন্তু আপনারা শিখতে পারবেন বিভিন্ন ডিজিটাল স্কিলগুলো। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।